ডিম যখন আমি দু হাজার তেরো সাল, তখন আমার অলরেডি বিজনেস উনিশ বছর হয়ে গেছে। উনিশ বছর ধরে আমি ততক্ষণই আমি ডিম বিক্রি করি এবং তার যে তিলে তিলে অল্প অল্প পয়সা আমি কোথাও না কোথাও জমিয়েছি, কারণ ওই টাকাতেই আমার আর এক্সট্রা কোনো উপার্জন ছিল না, বাড়ির কোনো ইয়ে ছিল না যে দিদি ভাই বা আমাদের বাড়ির কেউ কোনোদিনও সরকারি চাকরি করেনি, কারণ আমরা মধ্যবিত্ত বলবো না, আমরা নিম্ন মধ্যবিত্ত ঘরের আমি একজন মেয়ে ছিলাম, ঠিক আছে।
সেই ব্যাকআপটা ছিল না আর কি, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ।
হ্যাঁ হ্যাঁ, কেউ ছিল না, সাপোর্ট আর কিছু ছিল না।
হ্যাঁ।
কিন্তু দেখুন, আমি একটা জিনিস বিশ্বাস করি, কর্মফল আর কর্ম, এই জিনিসটা আমি বিশ্বাস করি। আর যদি মনে থাকে, মনের মধ্যে যদি নিজের প্রতি বিশ্বাস থাকে বা সেই জোর থাকে, তাহলে আপনার যদি কিছু করতে আমি চাই বা আপনি যদি কেউ যদি কেউ কিছু করতে চায়, তাকে আমার মনে হয় পুরো মানে আকাশ পাতাল মর্ত সব দিক থেকে তার সাপোর্ট আসে। তো আমার ডিমের ব্যবসায় আমার নিজের কিছু টাকা ছিল, আমি সেগুলো করেছি। তাছাড়া আমার ফ্যামিলির বন্ধুবান্ধব এরা দিয়েছে। হ্যাঁ, আমি লাকি যে আমাকে যাওয়ার আগে আমাদের তৎকালীন government Mamata Banerjee youth service department থেকে আমাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়েছিল। Not only আমাকে তো পাঁচ লক্ষ দিয়েছিল, আমাদের আগে যারা গেছে তাদের আরও বেশি বেশি টাকা পেয়েছে। আমরাই মানে আমি আর কি পাঁচ লাখ টাকা পেয়েছিলাম। আর এছাড়া স্টেট ব্যাংক স্টেট ব্যাংক থেকে আমাকে আমার ইকুইপমেন্ট স্পন্সর করেছিল।
তোমার ফার্স্ট বেবি হওয়ার আগে তোমার হেলথ ক্রিটিক্যাল হয়ে গেছিল, তুমি আইসিইউ তে ছিলে, ভেন্টিলেশনে ছিলে। কিওর হয়ে যাওয়ার পরে তুমি কি আর কোনো এক্সপিডিশনে গেছো?
দু হাজার পনেরো সালে যেটা হয়েছিল, যেটা বললেন আপনি, ডি অ্যাক্লেমশিয়া বলে একটা হঠাৎ করে আর কি এরকম রোগ দেখা দিয়েছিল হঠাৎ করে, কিন্তু এটা তার আগে ছিল না, ওটা ডেলিভারি হওয়ার সময় জানতে পারা গেছে যে আমার ডিঅ্যাক্লেমশিয়া হয়েছে।
হুম।
এটাতে যার হয় তার, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, হার্ট ছাড়া আমার সব কিছু বন্ধ হয়ে গেছিলো, লকড। আমার পুরো ওয়েন থেকে বেরিয়ে মানে রক্ত বেরিয়ে যাচ্ছিলো, ফেটে গেছিলো।
সার্ভাইভাল চান্সেস একদম লেস ছিল, ছিলই না ইনফ্যাক্ট।
হ্যাঁ, না কিছু না, জিরো জিরো খালি, মানে আমাকে আমার অক্সিজেন যাচ্ছিলো না, এই জন্যই ভেন্টিলেশনের মেশিনটা এত অবধি দেওয়া হয়েছিলো, মানে কৃত্রিমভাবে আমি নিচ্ছিলাম, আমার বডি আমাকে নিচ্ছিলো না, মেশিন দিয়েই দিচ্ছিলো।
হ্যাঁ। হুম
আমি ওই শক্তিটাও ছিল না।
হুম
পাঁচ দিন আমি Coma তে ছিলাম ফুল, তেরোখানা, তিনটে ডিপার্টমেন্টের তেরোখানা ডক্টর আমাকে দেখছিলো। ওকে, বাড়ির সবাই আর কি বলে দিয়েছিলো যে জাস্ট, মানে আমার হাজব্যান্ড পাহাড়ে ছিল সেই সময়, যে ওয়েট করছে আমার হাজব্যান্ড আসবে আমাকে নিয়ে আর কি শ্মশানে নিয়ে যাবে, এইরকম একটা সিচুল মানে সিচুয়েশান আর কি।
হুম
তো যাই হোক, সেখানেও আর কি আমি কীভাবে জানি না, যখন আমার হাজব্যান্ড আসে আমাকে বলে আর কি, যখন নাম নেয় আমাকে, টুসি টুসি দেখ আমি এসে গেছি, আমি আমার হাজব্যান্ডকে অ্যাকচুয়ালি বস বলি, দেখ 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 বস আ গিয়া।
হুম।
তো সেই সময় আমার বডি রেসপন্স করে, আর সেই দিন বিকেল থেকেই আমার ফাট ফাট অক্সিজেন লেগে থেকে শুরু সব কিছু একদম ঠিক।